সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব আদর্শ নদী কাকে বলে। আদর্শ নদী সাধারণত নদীরই একটি রূপ। আমরা নদী যখন পড়ি তখন নদীতে জল এক স্থান থেকে অন্য স্থানে যায়, যাকে সাধারণত আমরা বলে থাকি স্রোত। এই স্রোতকেই নদী পড়ার সময় বলা হয়ে থাকবে গতি। আর এই গতি দিয়েই এইখানে সমস্ত কিছু, অর্থাৎ স্রোতের অপর নামই হচ্ছে গতি। এখানে উল্লেখ করা যায় যে একটি নদীর তিন ধরনের গতি দেখা যায়, উচ্চগতি, মধ্যগতি আর নিম্নগতি। এই যে উচ্চগতি, মধ্যগতি আর নিম্নগতি, এই তিনটে যদি কোনো নদীর মধ্যে দেখা যায় তখন তাকে বলা হবে একটি আদর্শ নদী। অর্থাৎ সংজ্ঞা হিসেবে আমরা লিখতে পারি, যে নদীর গতিপথে উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি এই তিন ধরনের গতি লক্ষ্য করা যায় তাকেই আমরা বলবো একটি আদর্শ নদী। একটি আদর্শ নদীর প্রকৃত উদাহরণ হচ্ছে গঙ্গা নদী, নীল নদী, সিন্ধু নদী, মিসিসিপি, মিসৌরি যেটাকে বলা হয় সেই নদী, আমাজন নদী, এই সমস্তগুলোই হলো একটি আদর্শ নদী। গঙ্গা তো বললাম একটি আদর্শ নদী, কারণ গঙ্গার উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি তিনটি লক্ষ্য করা যায়। গঙ্গার সৃষ্টি স্থান যে গোমুখ, সেখান থেকে হরিদ্বার পর্যন্ত উচ্চগতি, হরিদ্বার থেকে মুর্শিদাবাদ পর্যন্ত বলা হয়ে থাকে মধ্যগতি এবং মুর্শিদাবাদ থেকে মোহনা পর্যন্ত বলা হয়ে থাকে নিম্নগতি। আশা করি বোঝাতে পারলাম। সঙ্গে থাকুন, সাথে থাকুন আমাদের।